সত্যের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি বান।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড়সওয়ার, চায়না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র 17 ঘোড়সাওয়ার, চায়না মাছকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছে পার।
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন আসে,
তরবারি নয় শুধু তাকবীর করেছি আনত দুশ্মন আসে,
সেই না দেয়া জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান।
সত্যের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্যের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান, ঠিক না? হাতে শাখা
মাথায় সিঁদুর হাইরে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজ কবি সবে সাজে গুজে তুমি সেজেছো হনুমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
মদের শান্তি সুখে পায়রা বুঝি উইরা গেছে অজানায়,
হায়রে উইরা গেছে অজানায়, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, মনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।